এক কাপ আটা দিয়ে এত সুন্দর খাস্তা মুচমুচে বেকারি বিস্কুট তৈরি করা যায়, তাও আবার গ্যাসের চুলায়, না দেখলে বিশ্বাস করবেন না। দেখতে পাচ্ছেন যে বিস্কুটটা কেমন গুঁড়িয়ে গেল, একেবারে খাস্তা মুচমুচে হয়েছে। তাহলে আসুন রেসিপি শুরু করি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এই খাস্তা বিস্কুট তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়েছি এক বাটি গমের আটা। চেষ্টা করবেন সমস্ত উপকরণগুলো বাটি মেপেই দিতে। এখন নিয়েছি সেই বাটিরই হাফ বাটি বেসন। এবার দিয়ে দেব হাফ বাটি মতো চিনির গুঁড়ো। চিনিটাকে আমি আগে থেকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চারটি এলাচ আর দিচ্ছি এখানে হাফ চামচ মতো বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে হাত দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। যে বাটি মেপে আটা নিয়েছি সেই বাটিরই হাফ বাটি তেল নিয়েছি। এখন তেলটা দেব, অল্প অল্প করে তেল দেব আর এইভাবে মেখে নেব। একদমই সামান্য উপকরণেই বিস্কুটগুলো তৈরি হয়ে যাবে, চিন্তার কোনো কারণই নেই। তেলটা অল্প অল্প করে দেবে, একবারে দেবে না। একবারে দিলে ডোটা নরম হয়ে গেলে তখন সমস্যায় পড়তে হয়। তো অল্প অল্প করে তেল দিয়ে ডোটা আমরা মেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অল্প অল্প করে তেল দিয়ে আমি ডোটা মেখে নিয়েছি। ডোটা ঠিক এরকমই হবে, খুব বেশি যেন নরম না হয় সেই দিকে একটু খেয়াল রাখবে। এবার আমি হাতটা পরিষ্কার করে আসছি। অন্যদিকে একটা স্টিলের থালার মধ্যে সামান্য একটু তেল দিয়ে তেলটাকে এইভাবে ব্রাশ করে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ময়দা ছিটিয়ে। তোমাদের হাতের কাছে যদি বাটার পেপার থাকে তো বাটার পেপার বিছিয়ে দিতে পারো। আমার কাছে বাটার পেপার নেই বলে এই কাজটা করে নিচ্ছি একদম সহজ উপায়ে। আর বাটার পেপার সবসময় সবার ঘরে থাকে না, ঝটপট তৈরি করতে গেলে তখন আবার বাজার থেকে কেনা টেনা একটু ঝামেলা হয়ে যায়। তো এইভাবে তৈরি করে নিতে পারো। এবার আমরা বিস্কুটগুলো তৈরি করে নেব। এখানে অল্প করে ডো নিয়ে হাতের মধ্যে ভালো করে চেপে চেপে এইভাবে গোল পাকিয়ে নিতে হবে। এবার বিস্কুটটা হাতের তালুতে নিয়ে বিস্কুটের শেপ দিয়ে নিতে হবে। আমি এখানে চৌকো মতো করছি, তোমরা চাইলে গোলও করে নিতে পারো। এবার বিস্কুটের গায়ে একটা ডিজাইন এঁকে দেব। এখানে চাকু দিয়ে আমি দাগ কেটে দিচ্ছি। এবার চারপাশ থেকে কেটে একটু বাদ দিয়ে দিতে হবে, না হলে বিস্কুটটা চৌকো দেখাবে না। তো আমি অল্প অল্প করে এইভাবে হালকা করে ছেটে ফেলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা বিস্কুট আমাদের রেডি হয়ে গেছে। এবার থালার মধ্যে রেখে দেব। তো একে একে প্রত্যেকটা বিস্কুট আমি তৈরি করে নিচ্ছি। আজকে যদি আমার এই ছোট্ট ভিডিওটা দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে প্রত্যেকটি ভিডিও আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়।
সমস্ত বিস্কুটগুলো আমি বানিয়ে নিয়েছি। এখনই কিন্তু বিস্কুটগুলো দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি নিয়েছি একটু দুধ, গরুর দুধ নিতে হবে। এবার একটা তুলোর সাহায্যে দুধটাকে এইভাবে উপর থেকে দিয়ে দেব। এতে করে বিস্কুটের কালারটা খুব সুন্দর আসবে। তবে গ্যাসের চুলায় অত সুন্দর কালার আসে না যতটা মাইক্রোওয়েভে আসে। তো আজকে আমি গ্যাসের চুলায় বেক করে দেখাবো। এর উপর থেকে দিয়ে দেব সামান্য সামান্য করে গুঁড়ো চিনি। এটা দিলে খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। বিস্কুট আমাদের একেবারেই রেডি, এখন বেক করতে হবে। আগে থেকে একটা কড়াইকে আমি প্রিহিট করে নিয়েছিলাম পাঁচ থেকে ছ মিনিট। এবার থালাটাকে বসিয়ে দেবো কড়ার মধ্যে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে বেক করতে হবে। পুরো পঁয়ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। প্রথমে গরম অবস্থায় বিস্কুটগুলো তুলতে যাবে না, বিস্কুটগুলো ঠান্ডা হয়ে যাবার পরে কিন্তু প্লেট থেকে তুলতে হবে, না হলে ভেঙে যেতে পারে। একটা একটা বিস্কুট আমি তুলে দেখাচ্ছি যে এটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। তোমাদের আমি দেখাচ্ছি যে ধারটা কত সুন্দর হয়েছে। একটু বাদাম কুচি দিয়ে বিস্কুটগুলোকে আমি সাজিয়ে দিচ্ছি। তো না বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের খাস্তা মুচমুচে বেকারি বিস্কুট গ্যাসের চুলায়। আমি তোমাদের একটা বিস্কুট ভেঙেও দেখাবো যে কতটা পরিমাণে খাস্তা হয়েছে, মুচমুচে হয়েছে। এই দেখো, ভাঙাতেই তোমরা বুঝতে পারছো যে এটা কতটা পরিমাণে খাস্তা মুচমুচে হয়েছে। হাতের মধ্যে চাপ দিলেই এইভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।